এই যে সুদ খাওয়ান, এটা কি আল্লাহ দিছে না কাফেররা আবিষ্কার করছে? সুদ কি আল্লাহ দিছে যে তোমরা সুদ খাও, এমনি এমনি খাইবা, ফত্তনের উপরে খাইবা, খেতের লগে দেহা নাই, আন্তাজ করে খেত দইরা সুদে টেহা লাগাইবা? মনে করো আসেনি এই কারবার, খেতের লগে দেহা নাই, ফত্তনের উপরে টেহা লাগায়, এই সুদ আসেনি আমরা গো? আছে ভাই সাহেব, এটি শয়তানের আবিষ্কার, এটি কাফের বেদিনের আবিষ্কার। সুদ কোনো নবীও আবিষ্কার করে নাই, আল্লাহ সুদের কথা দেয় নাই, বরঞ্চ আল্লাহ বলছে আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। সুদ আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদের হারাম করছে। আর আমরা হেই ব্যবসা বাদ দিয়া অহন সুদে টেহা লাগায়। এবারে বইয়া বইয়া ঠ্যাং না চায় রোজ ফুয়ায় রিটায়ার করছে, বাষট্টি বছর বয়স, এবারে এটা ষাট বছর হয়েছে, ওরা চাকরিতে বিদায় করে দিছে। সরকারি চাকরি করছে, সারা জীবন বেতন দিয়া চলছে। আরে আমি তো ওয়াজ করতে পারবো না মনে হয়। আমিন কন, জোরে কন, আরো জোরে। যেই কথাটা বলতেছিলাম, তো আল্লাহ তা এই সারা বছর কি করছে? বললাইছেন চাকরি করছে, সরকারি চাকরি, সরকারি চাকরি করছে। এখন বাষট্টি বছর বয়স হয়েছে, ষাট বছর হয়েছে, পরে পরে রিটায়ারমেন্টে ফাটাই দিছে। এখন এবারে বইয়া বইয়া গাড়াত রইত ফুয়া, আর ওই বেতন এই চলে কেমনে? এখন তো বেতন দেওয়ার নাই, এখন কি বেতন আছে? চাকরি নাই, বেতন নাই। এখন এবারে পেনশনে টেহা পাইছে পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখ টেহা পাইয়া বাইতাইয়া সেটা এখন রোজ ফুয়ায় সকালবেলা, আর সে আরো বইয়া বইয়া ফাওয়ের উপরে ফাও তুললা ফাও না চায়। আরেকবারে জিজ্ঞেসে, চাচা আগে তো মার্শাল্লাহ সরকারি চাকরি টাকরি করছেন, বেতন টেতন পাইছেন, চলছেন বুঝবো তো, ওহন কেমনে চলে? কই লাইট আছে এটা কেমনে চলে, কেমনে চলে? তোমার আলগা টেহারা না দিলে ফাইল দেয় টেবিলতে, সেই টেবিলও গেছে না ছয় মাস, ঠিক নেই? ফাইলটা আটকাইয়া আটকাইয়া ফাইলটা লাইরা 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 সেটা সারা জীবন খাইছ, অহন পেনশনে আইছ, রিটায়ার্ডে আইছ, বাষট্টি তেষট্টি বছর বয়স হইছে, দাড়ি ফাইকা তোমার শেষ, চামড়া ঢিল হয়ে গেছে গা, দাঁত ফইরে গেছে, গুছ সুজা বেটা গুছ হইছ, এখনো তুমি আল্লাহ চিনো নাই, তুমি এখনো লাইরা সাইরা খাও, তোমার উপরে আল্লাহর গজব নাজিল হবে, ঠিক কিনা কও? তুমি এখনো লাইরা সাইরা খাওয়ানোর অভ্যাস তোমার গেছে না। তুমি কি মুসলমানের সন্তান রইছ? মনে করছে কি টুপি মাথার দিলে মুসলমান হন যায়, দাড়ি রাখলে বুঝি মুসলমান হন যায়। টুপি মাথার দেওয়া আর দাড়ি রাখুন তো একবারে সহজ। আপনি বিশ টাকা দিয়ে একটা টুপি কিনে লাইবেন, মাথার দিয়ে আটবেন। এখন বাংলাদেশে যদি সব হিন্দু টুপি মাথার দিয়ে আটে, আমরা কি কিছু কইতাম পারা? বিশ টাকা না লাগে। আর দাড়ি এটি তো না কামাইলে বড়, এটা লেগে কি ওষুধ খাওয়ান লাগে না টেহা খরচ করুন লাগে? আরো টেহা বাঁচে না, কামানের টেহাটা ঠিক ঠিক কিনা কও? কামাইতে যেই টেহাটা খরচ হইতো, তখন তো তুমি দাড়ি রাখা দাও, কামানের টেহারও খরচ হয় না। তুমি আল্লাহ আল্লাহ করে কিছু কিছু জমাইতে পারবা, কিন্তু তোমার খরচ লাগে না। বিশ টেহা টুপিটা কিনা আর কয়টা দাড়ি না কামাইলে দাড়ি বড় হয়ে যায়। আর যদি কুদ্দুর করে গছ খানে খান এক গছ কাপড় তোমার বাইকটা পাঞ্জাবির লগে জোড়া লাগাই দাও, তো এত মাসাল্লাহ কতটা পাঞ্জাবি হয়ে যায়। পাঞ্জাবি বানাইতেও টেহা লাগে, ইয়া মুসলমানও লাগে না, টুপি মাথার দিতেও মুসলমানও লাগে না। কাফেরে দাড়ি রাখলে দাড়ি কোনো কম হইতো না, বরং আরো গোজ গুজ হইব বেশি, ঠিক নিও? কিন্তু এটার নাম মুসলমান না আব্বা, এটার নাম মুসলমান না। টুপি দিয়া মুসলমান চিন্তা না, দাড়ি দিয়া মুসলমান চিন্তা না, আটকা দেহার ভিতরে বোঝা যায় আর কি। কিন্তু তোমার দাড়িও আছে, টুপিও আছে, কতটা পাঞ্জাবিও আছে, কিন্তু তোমার ভিতরে ইসলাম নাই। এইরকম মানুষ বাংলাদেশে আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে তোমারে মানুষ বানাতে চায়, সোনার মানুষ। তোমার শেষ ঠিকানা তোমার কবরকে আল্লাহ জান্নাত বানাতে চায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তুমি এই কনকনে ঠান্ডার ভিতরে তিনটা মার্কিন চাদর গায়ে দিয়া ওই মাটির কবরে ঘুমানো তোমার জন্য কষ্টকর। আল্লাহ চায় তোমার কবরটা জান্নাতি হয়ে যাক, তোমার জান্নাতের ভেতরে আরামের নরম বিছানা হয়ে যাক, জান্নাতি ওমওয়ালা কম্বল হয়ে যাক। তোমার এমন অভ্যাস রে ভাই, তোমার তো খাসিয়ত এমন খারাপ, তুমি সারাটা জীবন যেমনি চলছো, পেনশনের পরেও কৌলাইরা সাইরা চলো। আব্বা হাতে পায়ে ধরে বলে যাই, মোশতাক ফয়েজী যদি কোনোদিন না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, একদিন তো আমিও মরে যাব, থাকবো না রে ভাই। কথাগুলা মনে রাখো, রেকর্ড হয়ে যাচ্ছে সব কথা। আমি থাকবো না, সোশ্যাল মিডিয়ায় কথাগুলা থাকবে। ও ভাই মনে রাখো, সুদ জীবনেও খাইও না। এই গোনাগুলার ভিতরে সুদ এমন একটা জঘন্য গোনা। আল্লাহর নবী কয় সুদের গোনা হইল সত্তরটা। কয়টা কথা কইেন সবাই, কয়টা? যেরকম কয়টা? সুদের গোনা হইল সত্তরটা। সর্বনিম্ন গোনাটা হইল যেই মায় ফেডে ধরছে, যেই মায় বুকের দুধ খাওয়াইছে, যেই মায় তোমারে জন্ম দিছে, এই জন্ম দেওয়া মায়ের সাথে জেনা করা।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। কয়টা না গোনা? কথা কনা কয়টা? সর্বনিম্নটা যদি হয় মাল লগে জিনা করো, এবার এক নাম্বারটা কি একটা ছোট হইব না বড় হইব? এটা কইয়া শেষ করন যেত না। হাদিস শরীফ আসছে, নবীজি কয় এক নাম্বার গোনা রইল আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করা। পারবেন আপনি আল্লাহর লগে যুদ্ধ করে পারবেন? আমরা তারা পারুক আর না পারুক ঘোষণা দেয়, দেখবেন যখন নিম্নচাপ ঘূর্ণিঝড় প্রবল বেগে ধেয়ে আসতেছে উপকূলের নিকটবর্তী, আমরা সব বাহিনীকে নিয়ে আমাদের শেল্টারগুলো, আমাদের বাহিনী, দমকল বাহিনী, সেনাবাহিনী, তারপরে নৌবাহিনী, তারপরে আমাদের যারা রেড ক্রিসেন্টের সদস্য আছে, সবাই এই ঘূর্ণিঝড় মোকাবেলার জন্য আমরা প্রস্তুত। নাউজুবিল্লাহ কইতেন না? ঘূর্ণিঝড় বলে মোকাবেলা কইরাম আসেনি বর্বরার দল অসভ্য তে কি তার করে তে মুহে দিয়ে একটা কথা আইলে বর্বরাই আছে সাইডা দেশ বালা কইরা বাতাস এলে তো তোর লুঙ্গি উড়াই লই আছে গিয়া, আর তুই ঘূর্ণিঝড় মোকাবেলা করবি। আল্লাহ আল্লাহ দেখা সারছে, নাহলে এমন ডলা দিল ডলার লোকে সব সমান হইয়া গেলি গোল, ঠিক কিনা কম? ডলার লোকে সব সমান হইয়া যাইতা, আল্লাহ দেখা তোমরা বাঁচাইছে, হেফাজত করছে আল্লাহ। আল্লাহ আমরা আল্লাহ রহমান রাহিম দেখিয়া বাচ্চা গেছে আব্বা, আমরা খবর হইল তোমরা ঘূর্ণিঝড় মোকাবেলার ক্ষমতা কারো নাই। এটা বলতে পারো যে আমরা আমাদের মতো প্রস্তুতি গ্রহণ করেছি। রহমতের মালিক কে? এটা মুহে দিয়া ইয়া না। একদিন দেখলাম খবরের ভিতরে কইতে আছে, আমরা যে প্রস্তুতি নিছি, প্রস্তুতি দেখিয়া ধরে ঘূর্ণিঝড় বাংলাদেশের তো ইন্ডিয়ার দিকে বাক লইয়া লাইছে। কইছে নিও? তাহলে আমি নিজের কানে শুনছি, আমি মানুষের কথা শুনে বিশ্বাস করি, আমি নিজে যতক্ষণ না শুনি এতক্ষণ পর্যন্ত এই কথা কারোর কাছে কই না। আমি নিজের কানে শুনছি, কয় আমরা প্রস্তুতি দেখিয়া ঘূর্ণিঝড় বয় ফাইয়া এটা ফেরত গেছে। আচ্ছা এটি বুঝি কথাই দিবি, একটা কথায় ইমান, একটা কথায় বেঈমান। আপনি পাঞ্জাবিটা খুলে লাইছেন, আপনি টের পাইবেন আমার পাঞ্জাবিটা আমি খুলছি, কিন্তু ইমান এমন একটা জিনিস, এটা যার গেছে তেও টের পায় না, যারা লগে দিয়ে ফিরেছিল তারাও টের পায় না। সাংঘাতিক সাংঘাতিক রে, মস্কারের বিষয় না দাদা, না মস্কারের বিষয় না।
মস্কারার বিষয় না। আমরা যা তামাশা শুরু করছি আল্লাহ জানে আমাদের উপায় কি হবে, আল্লাহই ভালো জানে। লক্ষণ বেশি সুবিধা। সুদের না কয়টা গোনা? কথা কয় না, কয়টা গোনা? সর্বনিম্ন গোনাটা হইল জন্ম দেওয়া মায়ের সাথে জেনা করা। জোরে কন্যা উজুবিল্লাহ। অ মুসলমান, মন দিয়ে শোনো, তুমি এমনি সুদ খাও, ও আব্বা ইবাদত করো, নামাজ পড়ো, হজ করো, সুদের কারণে তোমার সব বাদ হয়ে যাবে, সব বরবাদ হয়ে যাবে রে আব্বা। যাই না রাইখো, প্রয়োজনে আমল কম কইরো, কিন্তু গোনা কইরো না, তাইলে আমলগুলা দেখবা চমকাইয়া চমকাইয়া উঠবে। বলো সুবহানাল্লাহ। আপনার একটা সাদা পাঞ্জাবি, একেবারে ধবধবে সাদা একটা পাঞ্জাবি আপনি গাও দিচ্ছেন, এটার ভিতরে আপনি জাম খাইতেন লইয়া এক ফোঁটা জামের কষ পড়ছে, এটা কি বিষয়টা বার করন লাগবো না দেখা যাবো? কথা কথা বিষয়টা বার করন লাগবো না দেখা যাবো? কারণ সাদা দবদব্যা পাঞ্জাবিটা আপনি একটা একটা কোনা কোনা একটা ফোঁটা জামের রস পড়ছে, পুরা দেখবেন ফুটটা রয়েছে জামের রসটা দেখা যাইতে আছে আপনি পাঞ্জাবির ভিতরে দেখা, ঠিক নেই? কিন্তু পাঞ্জাবিটা যদি কালা হয়, আপনি যদি এটা জামের রস চুবা দিয়ে ধরে রাখেন, উড়াইছেন পরে দেখবেন মার্শাল্লাহ কালাটা চমকা হইছে। কথা বুঝছেন না? ঠিক কিনা কর? পাঞ্জাবিটা পুরা কালা, আপনি আপনার জামের কষের ভিতরে চুবা দিয়ে ধরছেন, এখন জামের কষের তো চুবা দিয়ে তুলছেন পরে কেউ কইব নি দেখ এটা পাঞ্জাবির ভিতরে কি তারা লাগাইছো, এই কথা কেউ কইব? কালার ভিতরে তো জামের কষ দেখা যায় না, সাদার ভিতরে তো একটা ফোটা পড়লে দেখা যায়। আপনি আমল নামাটা দবদিব্য সাদা বানাইলেন, একটা আমল রাখবেন চমকাইয়ে উঠবো। সুবহানাল্লাহ কয়।